আরব সাগরে তৈরি হচ্ছে বিধ্বংসী ঘূর্ণিঝড় আসান। বিগত ৬০ বছরে এই প্রথম চলবে তার তাণ্ডব, পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে কবে, কোথায়, কখন, কত কিলোমিটার গতিবেগে কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে এই ঘূর্ণিঝড়, এ বিষয়ে কি জানিয়েছেন আবহাওয়াবিদরা, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, বর্তমানে কোথায় অবস্থান করছে এই ঘূর্ণিঝড় আসান, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আজ গুজরাট উপকূলের উত্তর আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনার কথা আগেই জানিয়েছিল আবহাওয়া দপ্তর। তবে ভারতীয় উপকূলে এই ঝড় কতটা প্রভাব ফেলবে সেদিকেই নজর রেখেছে আবহাওয়াবিদরা। সৌরাষ্ট্র কচ্ছের উপর দিয়ে সৃষ্টি হওয়া এই গভীর নিম্নচাপটি আজ রাতের মধ্যেই উত্তর আরব সাগরের দিকে সরে যাওয়ার প্রবল সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। গতকাল আইএমডি জানিয়েছিল গভীর নিম্নচাপটি পশ্চিম দিকে সরে গেছে এবং ভুজের প্রায় ৬০ কিলোমিটার উত্তর উত্তর পশ্চিমে, নালিয়া থেকে ৮০ কিলোমিটার উত্তর পূর্বে এবং পাকিস্তানের করাচি থেকে ২৭০ কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্বে অবস্থিত। জানা গেছে ১৯৬৪ সালের পর অগাস্টে আরব সাগরে এটি দ্বিতীয় এত বড় ঘূর্ণিঝড়। শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর এর নাম হবে আসান। নামকরণ করেছে পাকিস্তান। যাই হোক, মৌসম ভবনের মতে জুন সেপ্টেম্বরের মাসে গঠিত নিম্নচাপগুলি গুরুতর ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা খুবই কম। গতকাল সকালে জারি করা আবহাওয়ার আপডেটে মৌসম ভবন জানিয়েছে, গভীর নিম্নচাপটি পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে সরে যেতে পারে। উত্তর পূর্ব আরব সাগরে কচ্ছ এবং তৎসংলগ্ন সৌরাষ্ট্র ও পাকিস্তান উপকূলে আঘাত হানতে পারে। আগামীকাল শুক্রবার এটি একটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং ২ দিনের মধ্যে ভারতীয় উপকূল থেকে উত্তর পূর্ব আরব সাগরের উপর দিয়ে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর হবে।